জনমত গড়ে তুলতে গোটা রাজ্যে পদযাত্রা সংঘটিত করার কর্মসূচি গ্রহণ করে দুই বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। সংগঠনের প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত এই পদযাত্রা সংঘটিত হবে। মূলত তিনটি দাবিকে সামনে রেখেই এই পদযাত্রা। দাবিগুলো হলো আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। শুক্রবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানীর দুর্গা চৌমুহনী এলাকা থেকে এক পদযাত্রার আয়োজন করে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর সদর বিভাগীয় কমিটি। পদযাত্রায় নেতৃত্বে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব। পদযাত্রায় অংশগ্রহণ করে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক জানান, মহাকরণে বসে রাজ্যের মন্ত্রীরা রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের সাথে প্রতারণা করে চলেছেন। রাজ্যে আইনের শাসন ভেঙে পড়েছে। এর সুযোগ নিয়ে নেশা কারবারিরা রাজ্য জুড়ে নেশার রমরমা ব্যবসা শুরু করেছে। এতে ধ্বংস হচ্ছে একাংশ যুব সমাজ। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট তিন দফা দাবির ভিত্তিতে রাজ্য জুড়ে পদযাত্রা সংঘটিত করার কর্মসূচি গ্রহণ করা হয়। তিনি আরও জানান, পদযাত্রায় সকল অংশের মানুষকে সামিল করে মানুষের কাছে তাদের বক্তব্য তুলে ধরাই এই কর্মসূচির মূল লক্ষ্য।
আজকে মূলত হচ্ছে আমাদের গোটা রাজ্যে তিনটা নির্দিষ্ট দাবিতে, কাজের দাবিতে, আমাদের রাজ্যের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে, জঙ্গলের রাজত্বে অবসান ঘটাতে এবং নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে, এই তিনটা দাবি নিয়ে গোটা রাজ্যে এই সময়ে বামপন্থী দুটি যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ লড়াই আছেন, আন্দোলনে আছেন। তাকে কেন্দ্র করে আজকে থেকে গোটা রাজ্যে পদযাত্রা শুরু হচ্ছে। নানা অংশের মানুষকে যুক্ত করে মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে যাওয়া, এই প্রশ্নে সদর বিভাগীয় কমিটি ডিওয়াইএফ এবং টিওয়াইএফ আজকে এই পদযাত্রা সংগঠিত করছেন। আগামী জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত গোটা রাজ্যের প্রতিটা বিভাগে এই ধরনের কর্মসূচি রাস্তায় নেমে বামপন্থী যুব দুটি সংগঠন।
পদযাত্রাটি দুর্গা চৌমুহনী বাজারের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আশ্রম চৌমুহনী এলাকায় গিয়ে সমাপ্ত হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।